সামনে শীত আয়া পড়ছে, মনে হয় একা একা ঘুমাতে হবে। না না, এই শীতে আর একা একা ঘুমাবো না, বিয়া একটা করে ফেলামু। আর যদি বিয়া না করাই উগান্ডা চলে যাবো।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মা, এই গানটা দাও আমি শুনবো।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো?
সি লাঙ্গের লেগে তোরা কান্দস।
হে গাইস, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা।
তুই গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
তুমি যেখানে আমি সেখানে।
চুপ কর, তোর জুল ফিল লগে দড়ি বাইন্ধা তোরে লটকে রাখবো, তুই চিনোস আমারে? বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে। আর তুই গানটা ধরবি না, গান গাবি না, যা।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
জি বলেন।
এটা কত সাল?
দুই হাজার চব্বিশ।
আপনার দিন ইনকাম কত?
পঞ্চাশ হাজার।
আপনার গার্লফ্রেন্ড আছে কয়টা?
পনেরো থেকে বিশটা।
আপনার কাজ কি?
মিথ্যা কথা বলা।
মন্দির কয় কিরা, ওকে এতক্ষণ মিথ্যা কথা কইলো।
তুমি গাঁজা খাও কেন?
ব্রেকআপ হয়ে গেছে তাই।
ব্রেকআপ কেন হয়েছে?
গাঁজা খাই তাই।
বিড়ি খাইও না রে বন্ধু, বিড়ি খাইও না, বিড়ি খাইলে তোমার সনে পীড়িত করব না, আহারে বিড়ি খাইলে তোমার সনে পীড়িত করব না।
ও তোর পিরিতের গুষ্টি মারি বিড়ি ছাড়বো না।
আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে! তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক, শয়তান যা।
যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা যারে কথা কবি, একটা একটা দশ মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব কি মানে এই যে
বেদব কি?
ভাই নতুন আইফোন, নতুন আইফোন, বাহ কিনলো না হে?
আরে না, দৌড় প্রতিযোগিতায় জিতছি।
দৌড় প্রতিযোগিতা? তো তার কারা কারা দৌড় দিছিল?
আরে আমি, এক গাড়ি পুলিশ আর মোবাইল দোকানদার।
হুম চোর। এই কি করিস, ভিডিও করতেছ নাকি?
আরে না, ভিডিও কলে কথা কইতেছি।
ও আচ্ছা, কাতে কথা কইস?
আরে তোর বাবা হাতে।
ও আচ্ছা। হুমুন্দি কয় কিরা?
ওরা কেন?
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু কালো পাঁঠা, এই গানটা দাও।
ভাই নতুন আইফোন, নতুন আইফোন, বাহ কিনলো না হে? আরে না, দৌড় প্রতিযোগিতায় জিতছি। দৌড় প্রতিযোগিতা? তো তার কারা কারা দৌড় দিছিল? আরে আমি, এক গাড়ি পুলিশ আর মোবাইল দোকানদার। হুম চোর। ভাই আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
জি বলেন।
এটা কত সাল?
দুই হাজার চব্বিশ।
আপনার দিন ইনকাম কত?
পঞ্চাশ হাজার।
আপনার গার্লফ্রেন্ড আছে কয়টা?
পনেরো থেকে বিশটা।
আপনার কাজ কি?
মিথ্যা কথা বলা।
মন্দির কয় কিরা, ওকে এতক্ষণ মিথ্যা কথা কইলো।
আব্বা তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা জিগাও।
আব্বা তুমি আঙ্গর আম্মারে কি দিককে বিয়া করছিলা?
ও তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
তুই মুরগির ঠ্যাং খাস?
না, কহান দে না কহান দে, কোন নোংরার মধ্যে দাইতে বেড়ায়, মুরগির ঠ্যাং খাবে না। ডিমটা ভাল লাগে, ডিমটা খাই।
হ্যাঁ ডিমটা তো খাবি, মুরগির গুয়া দিয়ে বানাই যে।
মুরগির গুয়া দিয়ে বানাই যে।
ভাই একটা পান দাও।
কি দিয়ে খাবেন?
কেন দাঁত দিয়ে?
না মানে কিভাবে খাবেন?
কেন চিবিয়ে খাবো।
আরে ভাই সাথে কি খান?
সাথে আমার বন্ধু সলমান খান।
আরে ভাই আপনি কি জর্দা খান?
না ভাই আমি আমির খান।
আর্জেন্টিনার খেলা।
আজরাইলের খেলা।
না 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 না, ফুটবল খেলা।
ফুটপাথে মেলা।
ধুর। আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়ার খেলা।
আর্জেন্টিনায় কিভাবে কলম আবিষ্কার করে?
ধুর বাল, খেলাই দেখবো না, যা বালের খেলা।
আমি পারি না আর পারি না।
আচ্ছা বলো তো তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
আচ্ছা বলো তো লন্ডন দূরে নাকি চাঁদ দূরে?
লন্ডন দূরে নাকি চাঁদ দূরে? এত সহজ প্রশ্ন তুমি পারো না। লন্ডন দূরে।
লন্ডন দূরে?
হ্যাঁ।
কিভাবে?
আমাদের বাড়ি থেকে তো চাঁদ দেখা যায়, লন্ডন তো আর দেখা যায় না।
আরে বন্ধু কালকে রাতে কিন্তু পিকনিক আছে, বিরিয়ানি খাওয়া খাবি? হ্যাঁ হ্যাঁ খাবো খাবো।
সবার ভাগে কিন্তু চারশো টাকা করে পড়ছে।
না না আমি খাবো না, তোরা খাগা। হুমুন্দি কয় কিরা?
আমরা দুই বন্ধু যেন কোথায় যাব?
এ বন্ধু পাঁচশো টাকা আলাদা দে।
আচ্ছা দিতেছি।
আরে না থাক, লাগবো না। এই নে দুশো টাকা, এক জোড়া জুতা কিনিস।
আচ্ছা ভাই।
হ্যাঁ বলুন।
এই রাস্তাটা কি হাসপাতালে যাচ্ছে?
কেন, রাস্তার কি জ্বর এসছে নাকি যে রাস্তা হাসপাতালে যাবে?
ভাই আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
জি বলেন।
এটা কত সাল?
দুই হাজার চব্বিশ।
আপনার দিন ইনকাম কত?
পঞ্চাশ হাজার।
আপনার গার্লফ্রেন্ড আছে কয়টা?
পনেরো থেকে বিশটা।
আপনার কাজ কি?
মিথ্যা কথা বলা।
মন্দির কয় কিরা, ওকে এতক্ষণ মিথ্যা কথা কইলো।
হ্যালো গুগল, thank your মানেটা কি?
খ্যাপা চোদা, এটাও জানিস না? Thank you মানেটা হচ্ছে ঠ্যাং এ গু।
ব্রাজিলের খেলা।
বেয়াদবদের মেলা।
না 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 না, ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার খেলা।
বেয়াদব ভার্সেস আজরাইলের খেলা।
ধুর বাল।
ফুটবল খেলা।
ফুটপাথে মেলা।
না বুঝলাম না, তোর চেহারা আর আমার চেহারা দিন দিন এক হয়ে যাইতেছে।
এ কুত্তা।
এবং দাদা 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 হন হন হন, ও তো কুতো কথা ডাক দিছে, এখন যদি তুই হাতে মারামারি হরস তাহলে তুই কুতোই হয়ে গেল। হন কুতো হাতে কুতো ধরা দেবো না, ওর মতো কইছে ওর মতো যাক। আরে হুমন্দি আমাকে না তোক কইছে মাকে তেরি।
হ্যালো গুগল, thank your মানেটা কি?
খ্যাপা চোদা, এটাও জানিস না? Thank you মানেটা হচ্ছে ঠ্যাং এ গু।
ব্রাজিলের খেলা।
বেয়াদবদের মেলা।
না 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 না, ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার খেলা।
বেয়াদব ভার্সেস আজরাইলের খেলা।
ধুর বাল।
ফুটবল খেলা।
ফুটপাথে মেলা।